তরুণ আর জান্নাতের মধ্যে কি এখনও প্রেম রয়েছে? তাহলে চপ্পলেরই বা কী হবে? চপ্পল আর জান্নাতের তো বিয়ে ঠিক হয়ে আছে, তাহলে এদিকে তরুণ আর জান্নাতের মধ্যে এক গভীর প্রেম লুকিয়ে রয়েছে যা কিন্তু কেউ বুঝতে পারেনি। আমরা দেখতে পেরেছি shohag একমাত্রই বুঝতে পেরেছে তাদের মধ্যে কিছু না কিছু রয়েছে। তো কি হতে চলেছে যৌথ ফ্যামিলি নাটকের একচল্লিশ নাম্বার পর্বে? একচল্লিশ নাম্বার পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। সো ভিউয়ার্সরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্সরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখতে পেরেছি যে যৌথ ফ্যামিলি নাটকের বর্তমান যে পরিস্থিতি তার মধ্যে রয়েছে যে জান্নাত এবং তরুণের মধ্যে গোপন একটা রিলেশন, কিন্তু আসলে তরুণ সেটাকে যে জেনে শুনেও কিন্তু না জানার ভান করতেছে, কারণ জানে যে জান্নাতকে চপ্পলের সাথে বিয়ে দিবে তার মা, কারণ তার মা এর স্বপ্ন আমেরিকান প্রবাসী ছেলের সাথেই বিয়ে দিবেন। এদিকে তরুণ কলেজের লেকচারার, কলেজের লেকচারার হলেও তার প্রতি তেমন কোনো আগ্রহ নেই জান্নাতের মায়ের। তো ভিউয়ার্সরা, আপনারা জানেন যে যৌথ ফ্যামিলি নাটকের বর্তমান যে সিনারি, তো আমরা দেখতে পাচ্ছি তন্নি shohag কে যতভাবেই বোঝানোর চেষ্টা করেছে যে তাকে ভালোবাসে, কিন্তু ততবারই সে বোঝাতে পারেনি এবং অনেকভাবে চেষ্টা করেছে, কিন্তু shohag সেটাকে একবারও মেনে নেওয়ার চেষ্টা করেনি, কারণ জানে যে সেক্ষেত্রে বোনের মতোই তাকে দেখেছে। তো ভিউয়ার্সরা, আপনারা জানেন যে চপ্পল একটা বিদেশি ছেলে, সে কিন্তু তার অভিনয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। তো আমরা এদিকে দেখতেছি জান্নাত এবং তরুণের মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু আস্তে সামনের পর্বে আমরা দেখতে পারবো সেটা ফাঁস হয়ে যাবে। তো তাহলে কি চপ্পল তাকে মেনে নেবে নাকি চলে যাবে চপ্পল আমেরিকা? তো ভিউয়ার্সরা, আপনাদের সর্বশেষ যে আপডেটটি দেবো, আপনারা আজকে দেখতে পেরেছেন যে চল্লিশ নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। একচল্লিশ নম্বর পর্বটি আপনারা আগামী বিশ তারিখে অর্থাৎ শনিবার বিকেল তিনটার সময় Eagle Drama Series official YouTube চ্যানেলে দেখতে পারবেন। ইগল টিমের অত্যন্ত জনপ্রিয় নাটক এটি যৌথ ফ্যামিলি। যৌথ ফ্যামিলির একচল্লিশ নম্বর আপডেট পর্বের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো ভিউয়ার্সরা, আপনারা জানেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে।